দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন দুজন বাইক আরোহী। আজ সন্ধ্যায় ঘটনাটি ঘটে গোঘাট বিডিও অফিস মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি বাইক কামারপুকুরের দিক থেকে হাজিপুরের দিকে যাচ্ছিল, অপরদিকে আরেকটি বাইক উল্টো দিক থেকে আসছিল। বিডিও অফিস মোড় সংলগ্ন এলাকায় একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে অন্য বাইকে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় দুজন বাইক আরোহী জখম হন। স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা হয়েছে বলতে ওই মান্দাওয়ানে যার বাড়ি ওই বামনগাঁয়ে, ও যাচ্ছিলো আমাদের বামনগাঁয়ের দিকে, মানে হাজিপুর দিকে, ওই ঘাটাল রুটে হয়েছে। আর একজনের বাড়ি হচ্ছে মুল্লুকে। দুজনে দুদিকে যাওয়ার পথে মুল্লুকে যার বাড়ি ও একে মারে, দুজন দুজনে লেগে মানে গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। মান্দাওয়ানে যে ওর খুব মানে গুরুতর অবস্থা, ইনারও চোখের কাছে আঘাতে লেগেছে। এখন পুলিশ আছে, যে যা ভালো বুঝবে সেটা হবে। ইনাকে তো আরামবাগে রেফার করতে হয় মনে হচ্ছে, যা পরিস্থিতি, যার মান্দাওয়ানে বাড়ি।
কতজন আহত হয়েছে?
দুজনই ছিল দুটো গাড়িতে, দুটো বাইকে দুজন ছিল, দুজন দুদিক দিয়ে যাচ্ছিলো, মারার পরে ফিরতে পড়ে যায়।
কি কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
দুর্ঘটনা বলতে যার ভুল হয়েছে দুজনের মধ্যে, যার বেশি ভুল, ভুলের কারণেই হয়েছে অ্যাক্সিডেন্টটা, নাহলে এইভাবে মেন রুটে তো অ্যাক্সিডেন্ট হবে না।
গাড়ির কি স্পিড ছিল?
গাড়ির কিছু নেই, গাড়ি যাকে গুরুতর আহত হয়েছে তার গাড়িটা বেশি ক্ষতি হয়েছে সব থেকে।
স্পিড কি ছিল গাড়ির?
স্পিড এর বেশি ছিল যার মুল্লুকে বাড়ি যার, আর স্পিডে এসে একে মারে সজোরে, মারার পরই পিচ রাস্তায় পড়ে যায়, যে ওই বিলাস বেরোয় নাক দিয়ে মুখ দিয়ে, দিয়ে এই পরিস্থিতি এখন।
স্পিডে এসে মেরে কখন হয়েছে ঘটনাটি?
এই হবে কুড়ি মিনিট আধ ঘন্টা হবে একদম ঠিক ওই নিউ শীতলামাতা ফার্নিচারটা পার হয়ে যায় ঘাটাল রোডে।
কোনখানটায় হয়েছে? ছটা নাগাদ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সৈয়দ রাফিজুদ্দিন।
কীভাবে দুর্ঘটনাটা ঘটলো?
আরে ঘটনাটা যেটা হয়েছিল, আহ, ঘাটাল রোড থেকে একটা বাইক আসছিল আর একটা বাইক কামারপুকুর থেকে ঘাটালের দিকে যাচ্ছিলো। সামনাসামনি দুজনের গতি কন্ট্রোল না করতে পারাতে মুখোমুখি একটা অ্যাক্সিডেন্ট ঘটে। দুর্ঘটনার আহ, পরেতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। হ্যাঁ, এই অবস্থাতে এই অবস্থাতে আমরা সব পাশাপাশি থাকি, তুলে নিয়ে আমরা কামারপুকুর চিকিৎসালয়ে এসেছি।
আহত কজন?
মোটামুটি আহ, এখন আহ, অবস্থা বেশ খুব একটা ভালো নেই। কামারপুকুর হসপিটাল থেকে আরামবাগ মেডিকেল কলেজে রেফার করেছে, আমরা ওখানেতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।